জিসান, আমার হাতে একটা মজা আছে, নিয়ে নাও।
Bye bye bye. Wow.
কি মজা?
Red colour.
আরেকটা মজা আছে, নিয়ে নাও।
এটা মনু।
হ্যাঁ, রেড কালার বেলুন।
ছিল না। আরো মজা দাও।
কি?
আরো মজা দাও।
না না, আর মজা নেই। বেশি লোভ করা ভালো না, বেশি লোভ করতে নেই।
আরো মজা দাও। আরো মজা দাও।
ঠিক আছে ঠিক আছে, দূরে গিয়ে দাঁড়াও, দিচ্ছি, দূরে গিয়ে দাঁড়াও। ঠিক আছে, এই নাও মজা। সাপ, আরো মজা খাবি?
হ্যাঁ।
কেমন মজা দেখালাম? বেশি লোভ করতে হয় না, বুঝলে? আর করবে? আর লোভ করবে?
না।
ঠিক আছে।
আমার মনে ফুলাই দাও।
পারবো না বেলুন ফুলাইতে, কাজ করতেছি, কাজ আছে।
ফুলাই দাও।
কেমন মজা দেখাইছি? কাজের সময় আর বেলুন ফোলাতে বলবি আমাকে? মজা দেখাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার জন্য একটি বেলুন এনেছি, নিয়ে নাও, খেলা করো।
এটা মোহিনী।
কি হয়েছে, কি হয়েছে?
অনেক কালার চাই।
অরেঞ্জ কালার চাই? অরেঞ্জ কালার তো নেই, এটা দিয়ে খেলা করো, নিয়ে নাও, নিয়ে নাও।
না।
এ মা, ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করো, এনে দিচ্ছি অরেঞ্জ কালার। হাত পাতো। জাদু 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 জাদু। ছু, চোখ খোলা। এবারে খুশি তো?
হ্যাঁ।
তাহলে খেলা করো।
ইয়ে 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 ইয়ে।